জনগণের রক্ত চুষে দুবাইয়ে 20,000 কোটি টাকার ব্যবসা করেছেন হাসান মাহমুদ। জানাবো 10 বছর নিষিদ্ধ হওয়ার শঙ্কায় আওয়ামী লীগ, ভয়ে নেতাকর্মীরা এখনও বাড়ি ফিরছে না। এবং সর্বশেষ জানাবো বিপ্লবের স্বপ্ন বাস্তবায়ন করতে বিভেদ নয়, চাই ঐক্য। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। জনগণের রক্ত চুষে দুবাইয়ে 20,000 কোটি টাকার ব্যবসা করেছেন হাসান মাহমুদ। নিশ্চিত করে বলতে না পারলেও দুবাইয়ের একটি পার্কে সাবেক পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদকে দেখা গেছে বলে দাবি করেছেন বেশ কয়েকটি প্রবাসী বাংলাদেশি। তাদের দাবি, দুবাইয়ে অবৈধ পথে 15,000 কোটি টাকারও বেশি পাচার করে সম্পদের পাহাড় গড়েছেন হাসান মাহমুদ। হাসিনা সরকার পতনের পর যারা বিভিন্ন পন্থায় দেশ ত্যাগ করেছেন বলে জানা গেছে, তাদের মধ্যে হাসান মাহমুদ একজন। সংযুক্ত আরব আমিরাতে হাসান মাহমুদ যে বিপুল পরিমাণ সম্পদ করেছেন তার প্রধান অংশীদার সাবেক রেলপথ মন্ত্রণালয়ের সংসদীয় স্থায়ী কমিটির সদস্য ABM Fazle Karim Chowdhury. দুবাইয়ে শুধু সম্পত্তি নয়, ব্যবসা প্রতিষ্ঠান খুলে বিরাট অঙ্কের টাকা বিনিয়োগ করেছেন এই দুই আওয়ামী লীগ নেতা, এমনটাই জানিয়েছেন সেখানকার প্রবাসীরা। দুবাই, শারজা ও আজমান শহরে এই দুই নেতার বিনিয়োগের পরিমাণ 15 থেকে 20 হাজার কোটি টাকা বলে জানা গেছে। সংযুক্ত আরব আমিরাতের তিনটি শহরে হাসান মাহমুদ এবং ফজলে করিম চৌধুরীর একাধিক বাড়ি এবং ফ্ল্যাট রয়েছে। এমনকি সেখানকার আবাসন ব্যবসাতেও এই দুই নেতার মালিকানা রয়েছে বলে দাবি করেন প্রবাসীরা। দুবাইয়ের মতো বিলাসবহুল শহরে কিভাবে এই সম্পদের মালিক হলেন তারা সেই বিষয়টি খতিয়ে দেখে আইনগত ব্যবস্থা নিতে অন্তর্বর্তী সরকারের কাছে আবেদন জানিয়েছে দুবাই বসবাসরত প্রবাসীরা। জানা যায়, হাসান মাহমুদ ও ABM Fazle Karim Chowdhury হাজার হাজার কোটি টাকা পাচার করেছেন আমিরাতের কিছু প্রবাসী ব্যবসায়ীর মাধ্যমে। বিশেষ সূত্রে জানা যায়, আমিরাতের আজমানে আবাসন ব্যবসায় বিনিয়োগ করেছেন হাসান মাহমুদ ও Fazle Karim. Ajman industrial area academy এলাকায় JR property নামে ইতোমধ্যে 26টি ভবন তৈরি করেছে ইউনুস সেন্টার নামের একটি কোম্পানি। এই কোম্পানির নতুন নামকরণ করা হয়েছে চট্টগ্রাম রিয়েল এস্টেট। ওই এলাকায় এই কোম্পানির নামে প্রায় 350 একর জমিও কেনা হয়েছে বলে দাবি করেন প্রবাসীরা। আর তাদের এই বিশাল ব্যবসা দেখভাল করেন হাসান মাহমুদের ব্যবসায়িক পার্টনার ও চট্টগ্রাম রিয়েল এস্টেটের মালিক CNG Jasim নামের এক প্রবাসী। স্থানীয় সূত্রে জানা যায়, হাসান মাহমুদ এবং ফজলে করিম চৌধুরী আজমান ছাড়াও দুবাই, শারজা, ফুজিরা ও আল আইনে বসবাসরত বিত্তবান অসংখ্য প্রবাসী ব্যবসায়ী প্রতিষ্ঠানে বিনিয়োগ করেছেন। এছাড়া নামে বেনামে আরও অসংখ্য প্রতিষ্ঠান গড়ে তুলেছেন এই দুই নেতা। দুবাই প্রবাসীরা আরও জানান, শুধু আমিরাতে নয়, ওমান, কাতার ও সৌদি আরবেও পাচার করা টাকায় গড়ে তুলেছেন অসংখ্য প্রতিষ্ঠান।
10 বছর নিষিদ্ধ হওয়ার শঙ্কায় আওয়ামী লীগ ভয়ে নেতাকর্মীরা এখনও বাড়ি ফিরছে না। কঠিন এক শাস্তির মুখে পড়তে যাচ্ছে টানা 16 বছর সরকারে থাকা ও গণ অভ্যুত্থানে ক্ষমতা হারানো শেখ হাসিনার নেতৃত্বদানকারী প্রাচীনতম দল Bangladesh আওয়ামী লীগ। জুলাই আগস্ট মাসে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে নির্বিচারে দমনপীড়ন চালাতে যেয়ে যে ধ্বংসলীলা করেছে ক্ষমতাসীন শেখ হাসিনার সরকার, এতে সহস্রাধিক মানুষ প্রাণ হারিয়েছে, পঙ্গুত্ব বরণ সহ অন্ধ হয়ে গেছে আরও শত শত। ক্ষমতা টিকিয়ে রাখতে সাধারণ মানুষ ও ছাত্রদের ওপর এমন দমনপীড়ন বিশ্বের ইতিহাসে নজির স্থাপন করেছে। শেখ হাসিনা দীর্ঘদিনের ইতিহাস ব্রেক করে পার্শ্ববর্তী দেশ ভারতে পালিয়ে গেছে। এদিকে জুলাই আগস্টের হত্যাকাণ্ডের বিচার চেয়ে শেখ হাসিনা ও আওয়ামী লীগের বিরুদ্ধে একের পর এক অভিযোগ আসছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে। এছাড়া শতাধিক হত্যা মামলা হয়েছে শেখ হাসিনা ও তার মন্ত্রীবর্গের গুরুত্বপূর্ণদের বিরুদ্ধে। যেহেতু আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে অভিযোগ আসছে, এর পরিপ্রেক্ষিতে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইন নিয়ে মতবিনিময় সভা করেছেন অন্তর্বর্তী সরকারের আইন, বিচার ও সংসদ বিষয়ক উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। আন্তর্জাতিক অপরাধ আইনে মানবতা বিরোধী অপরাধের সংজ্ঞায় গুম ও লিঙ্গভিত্তিক সহিংসতা যুক্ত করার বিষয়টি ভাবা হচ্ছে। পাশাপাশি কোনো রাজনৈতিক দল যদি এই আইনের অধীনে কোনো অপরাধ করে, তাহলে সেই দলকে 10 বছর পর্যন্ত নিষিদ্ধ করার প্রস্তাব করা হয়েছে। এটি সহ আইনে 5টি ধারা উপধারা সংযোজন এবং 3টি ধারা সংযোজনের খসড়া প্রস্তাব উপস্থাপন করা হয়েছে। আন্তর্জাতিক অপরাধ আইনের সংশোধনের খসড়া প্রস্তাবের বিষয়ে আইন উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুল বলেন, যেসব নেতা বা যেসব ব্যক্তি এখানে বিচারের সম্মুখীন হবে, তাদের যারা সমর্থক আছেন তাদেরও যেন মনে হয় সত্যি উনি অন্যায় করেছেন বা অন্যায় করেননি, তারাও যেন কনভিন্সড থাকেন। আমরা এই সমাজে আর ক্ষত চাই না, বিভাজন চাই না, বিচারের মধ্য দিয়ে একটা রিকনসিলিয়েশন প্রসেসের শুরু করতে চাই। সবাই যেন একমত হয়ে বিচারটা যেটি হয়েছে, বিচারে যে শাস্তি পেয়েছে, যদি পায়, এটা অবশ্যই তার প্রাপ্য ছিল। যত হতাশা থাক, যত ক্রন্দন থাক, ক্ষোভ থাকুক, বিচার অবশ্যই সবার কাছে গ্রহণযোগ্য হতে হবে। কোনো প্রতিশোধ কিংবা প্রতিহিংসা নয়, সুবিচার নিশ্চিত করতে চান বলে জানান দেন আসিফ নজরুল। তিনি বলেন, সবাই দেখেছে কি ভয়ঙ্কর হত্যাকাণ্ড ঘটেছে। একটা দেশের বৃদ্ধ প্রজন্ম একটা তরুণ প্রজন্মকে উন্মত্তভাবে খুনের নেশায় নেমেছিল। বুকের ভেতর যত কষ্ট থাক, যত হতাশা থাক, যত ক্রন্দন থাক, ক্ষোভ থাকুক, বিচার অবশ্যই সবার কাছে গ্রহণযোগ্য হতে হবে। এ বিষয়ে স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের উপদেষ্টা AF Hasan Arif বলেন, যে সিদ্ধান্ত হয়েছে সেটি চূড়ান্ত নয়, আরও আলাপ আলোচনা চলবে, তারপর আইনটাকে পরিপূর্ণ করা হবে। আলোচনার মধ্য দিয়ে আইনটি সমৃদ্ধ হবে বলে মনে করেন শিল্প উপদেষ্টা আদিলুর রহমান খান।
তিনি বলেন, সব দিক বিবেচনা করে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে যাওয়ার সিদ্ধান্তটা সম্মিলিতভাবে হয়েছে। ভুক্তভোগী পরিবারগুলো চায় বিচার যেন নিশ্চিত হয়। কনসালটেশনের মাধ্যমে আরও শক্তিশালী আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইন সামনে আসবে। কি আছে খসড়া প্রস্তাবে? সভায় স্বাগত বক্তব্য দেন আইন ও বিচার বিভাগের সচিব মোহাম্মদ গোলাম রব্বানী। তিনি বলেন, সময়ের পরিবর্তনের সঙ্গে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইন বাস্তবতার সঙ্গে সঙ্গতিপূর্ণ করা অত্যন্ত জরুরি। বর্তমান বৈশ্বিক পটভূমিতে এবং আন্তর্জাতিক মানবাধিকার ও বিচার ব্যবস্থার মানদণ্ডের আলোকে আইনটি সংশোধন অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। আইনের খসড়া প্রস্তাবগুলো তুলে ধরেন আইন মন্ত্রণালয়ের সিনিয়র সহকারী সচিব আশফাকুর রহমান। এতে বলা হয়, এই সংশোধনের মাধ্যমে মানবতা বিরোধী অপরাধের সংজ্ঞায় গুম, লিঙ্গভিত্তিক সহিংসতা, যৌন দাসত্ব, জোর করে যৌনকর্ম, জোর করে গর্ভধারণ ইত্যাদি অন্তর্ভুক্ত করার প্রস্তাব করা হয়েছে, যা আগের আইনে ছিল না। এছাড়া কোনো রাজনৈতিক দল যদি এই আইনের অধীনে কোনো অপরাধ করে, তাহলে সেই দলকে 10 বছর পর্যন্ত নিষিদ্ধ করার প্রস্তাব রাখা হয়েছে। খসড়া প্রস্তাবের বিষয়ে আরও বলা হয়, বিচার কার্যক্রমের স্বচ্ছতা নিশ্চিতে ট্রাইব্যুনাল চাইলে শুনানি সরাসরি সম্প্রচার করতে পারবেন। অভিযুক্ত চাইলে তার পক্ষে বিদেশি আইনজীবী নিয়োগ দিতে পারবেন বলেও খসড়া প্রস্তাবে উল্লেখ করা হয়। সভায় অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান বলেন, সংশোধনীর যে প্রস্তাবগুলো আনা হয়েছে, আসামিদের স্বার্থ ও অধিকার সুরক্ষার বিষয়টি খসড়ায় যথেষ্ট গুরুত্ব দেওয়া হয়েছে। প্রসিকিউশন আন্তর্জাতিক আইনজীবী আনতে চাইলে আনতে পারবেন, সেই বিধানও থাকা দরকার। ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম বলেন, সবার মতামতের ভিত্তিতে এই আইন এমনভাবে সংশোধন করা হোক যার মাধ্যমে ভুক্তভোগী এবং আসামি দুই পক্ষই যাতে মনে করে ন্যায় বিচার হয়েছে। সভায় নির্বাচন কমিশন সংস্কার কমিশনের চেয়ারম্যান বদিউল আলম মজুমদার বলেন, 4 ধরনের অপরাধ সংঘটিত হয়েছে। একটা হলো মানবতা বিরোধী, আরেকটি হলো ফৌজদারি অপরাধ, যারা গুম করেছে, খুন করেছে, বিচার বহির্ভূত হত্যা করেছে। তৃতীয় হলো আর্থিক দুর্নীতি, লুটপাট, ব্যাংক লুট ও বিদেশের টাকা পাচার। আরেকটি হলো নির্বাচন ব্যবস্থা সংক্রান্ত অপরাধ, যারা নির্বাচনী ব্যবস্থাকে ধ্বংস করে দিয়েছে, নির্বাচনকে নির্বাসনে পাঠিয়ে দিয়েছে। সোহেল তাজের ক্ষোভ, শেখ হাসিনা আমার সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছেন, আওয়ামী লীগের সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছেন, bangladesh এর সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছেন বলে মন্তব্য করেছেন সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী তানজিম আহমেদ সোহেল। ৫ আগস্টের পর থেকে শেখ হাসিনা ও তার সরকারের বিরুদ্ধে সোচ্চার এই সাবেক আওয়ামী লীগ নেতা গত ২৩ সেপ্টেম্বর সোমবার যুক্তরাষ্ট্রে অবস্থানরত সাংবাদিক কনক সারোয়ারের ইউটিউব চ্যানেলে এক আলাপচারিতায় অংশ নিয়ে সেখানে পতিত আওয়ামী লীগ সরকার ও শেখ হাসিনার বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করেন। বিপ্লবের স্বপ্ন বাস্তবায়ন করতে বিভেদ নয়, চাই ঐক্য। বিএনপি জামায়াত দুটি পৃথক দল হলেও দীর্ঘদিনের জোট সঙ্গী। সেই জোট সময়ের প্রয়োজনে ভেঙে গেলেও আপাতত কেউ কারও প্রতিপক্ষ নয়। দুটি দলই বিগত ১৫ বছর ফ্যাসিস্ট আওয়ামী লীগের চরম নির্যাতনের শিকার হয়েছে।
শেখ হাসিনা তার গোয়েন্দা সংস্থার সহযোগিতায় অত্যন্ত সুচতুরভাবে জোটবদ্ধ কোনো আন্দোলন জমাট বাঁধতে দেয়নি। ডিভাইড অ্যান্ড রুল এর খেলা খেলে পক্ষগুলোকে আলাদা আলাদা শায়েস্তা করে নিজেদের ক্ষমতা দীর্ঘায়িত করেছে। আল্লাপাকের অশেষ কৃপায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে গড়ে ওঠা আন্দোলন শেষ পর্যন্ত এক দফার হাসিনা হটাও আন্দোলনে পরিণত হয়। দেশের দল মত নির্বিশেষে আপামর জনতা একাট্টা হয়ে রাজপথে নেমে আসে। ফ্যাসিস্ট মাফিয়া হাসিনা দেশ ছেড়ে পালিয়ে যেতে বাধ্য হয় গত ৫ই আগস্ট। হাসিনা পালিয়েছে ঠিকই, পালিয়েছে তার গুটি কয়েক লেসপেন্সার, কিন্তু বিগত ১৫ বছরে ওর ছায়ায় বেড়ে ওঠার সুবিধাভোগী পরজীবীরা ঠিকই মুখোশ পরিবর্তন করে সমাজের বিভিন্ন জায়গায় ঘাপটি মেরে বসে আছে। সুযোগ পেলে বিপ্লবের মাধ্যমে গঠিত সরকারকে বেকায়দায় ফেলতে করছে বিভিন্ন কার্যকলাপ। মনে রাখবেন, ওদের ষড়যন্ত্র কার্যকর করতে পারলে প্রিয় মাতৃভূমি এবার অন্ধকারের অতল গহ্বরে তলিয়ে যাবে।